ধর।
আজ সকাল সকাল ফার্মে গিয়ে দেখি মুরগি সব বর্ডার থেকে বের হয়ে গেছে। কি যে করবো, এত মুরগি ধরে ধরে ভিতর ঢোকানো তো অসম্ভব ব্যাপার। পরে মাথা খাটিয়ে একটি বুদ্ধি বের করলাম। এক পাশে বোর্ডার খুলে দিয়ে সব মুরগিকে তাড়ায় তাড়ায় ওই বোর্ডার দিয়ে ভিতর ঢোকাতেছিলাম।
বাড়াস নি জানি, বাড়াস নি।
সব মুরগিকে তাড়ায় তাড়ায় বোর্ডার ভিতর ঢুকিয়ে ফেললাম। তারপরে ফার্মে চলে আসলো তাহিদ, আরাফাত এবং জান্নাত। এরপরে তাদের সাথে আর কি করলাম।
ধর ধর ধর, ধর বাদ বাই ধরে সাথে দে বাইরে ঝুলাবো। ধর ধর।
তারপরে চলে আসলাম কামরুল ভাইয়ের ক্যান্টিনে। দেখা হয়ে গেল রকি ভাইয়ের সাথে। কামরুল ভাইয়ের ক্যান্টিন থেকে নিয়ে নিলাম এক বোতল জুস এবং খেয়ে নিলাম ঢক ঢক করে। তারপরে বাসার জন্য নিয়ে গেলাম তিনটা চকলেট এবং আমি খেয়ে নিলাম একটা আইসক্রিম। যে রোদ বাবা। তারপরে শুভ, আবরার এবং সুজন মামা ও আমি মিলে খেললাম ফ্রি ফায়ার। এরপরে দেখলাম ইমন ভাই তার চুল কাটাচ্ছে নয়ন ভাইয়ের দোকান থেকে। তখন আমিও আমার দাড়িটা একটু আর্ট করে নিলাম। এরপর নূর নবী কল দিয়ে বলল, ভাইয়া একটা এক colour drop shoulder T shirt লাগবে। যেহেতু রাজাপুর মোড়ের ডেলিভারি চার্জ ফ্রি, এই জন্য তাদের বাজারে নিয়ে গেলাম পার্সেলটি। এর মধ্যে বাসায় দেখলাম আমাদের মেয়র গলায় আম্মু একটা ঝুনঝুনি বেঁধে দিচ্ছে। তারপরে পার্সেলটি নিয়ে গেলাম স্বপ্নিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তারা সেখানে বসে আছে। বসেছিল নূর নবী এবং জাকারিয়া। জাকারিয়া কিন্তু আমার একজন রেগুলার কাস্টমার। সে যে টি শার্ট পরে আছে সেটাও আমার থেকে নেওয়া। সে পার্সেলটি খুলে দেখে নিচ্ছে তার সাইজ ঠিক আছে কিনা। যেহেতু জাকারিয়া আমাদের রেগুলার কাস্টমার, এর আগেও সে টি শার্ট নিয়েছে, এজন্য তাকে একটি ভালো ডিসকাউন্ট দিয়ে আমি এই বিল নিয়ে চলে যাচ্ছি প্যারিস রোডে। প্যারিস রোডে গিয়ে আমি, শুভ এবং ইমন ভাই খাচ্ছি পপকর্ন। আপনারাও কি খাবেন? আচ্ছা, কিনে খান। আল্লাহ হাফেজ।